আসসালামু আলাইকুম। এই পৃথিবীটা একটা কারাগার, মুমিনের জন্য, ইমানদারের জন্য পৃথিবীটা কারাগার। এই কারাগারে মানুষ বাড়িঘর করার জন্য, বিল্ডিং করার জন্য, টয়লেটের ট্যাঙ্কি করার জন্য সারাদিন পরিশ্রম করে। জেলখানার ভিতরে সে একটা টয়লেট করার জন্য, একটা ঘর নির্মাণের জন্য, অনন্তকাল থাকার জন্য, থাকতে পারবে না জেনেও এখানে থাকার জন্য যে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যে মানুষ পরিশ্রম করে, তুলনাহীন পরিশ্রম। রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা, বিশ ঘন্টা পরিশ্রম করে এই কারাগারে থাকার জন্য। অথচ আল্লাহ পাক ঘোষণা করছে পৃথিবী ইমানদারের জন্য কারাগার, মুমিনের জন্য কারাগার। এই কারাগার কত আনন্দময়, কত মধুময়। এখানে একটা টয়লেট করতে হয় পাকা পোক্তা করে, টাইলস করে, এখানে ঘর করতে হয় সুন্দর করে, থাকতে পারবে না জেনেও এখানে থাকার ব্যবস্থা করে। যেখানে অনন্তকাল থাকতে হবে সেখানে থাকার কোনো ব্যবস্থাই যেন নাই, মনেই হয় না। যেখানে অনন্তকাল থাকতে হবে সেখানে থাকার জন্য মানুষের কোনো চাহিদাই নেই। মানুষের চাহিদা শুধু এখানে কিভাবে থাকতে পারবে, এখানে কিভাবে খাইতে পারবে, এখানে কিভাবে পড়তে পারবে। এখানকার যে আয়োজন, এখানকার যে আয়োজন, এখানকার মূল আয়োজনটা হলো টাকা। টাকা থাকলে সম্মান আছে, টাকা না থাকলে কোনো সম্মান নেই। টাকা থাকলে বাবা মার কাছে ভালো, টাকা থাকলে ভাই বোনের কাছে ভালো, টাকা থাকলে স্ত্রীর কাছে ভালো, টাকা থাকলে সন্তানের কাছে ভালো। টাকাটাই যেন মেন। মানে আমি মারা গেলেও কোনো সমস্যা নাই, টাকার দরকার। এরকম একটা পরিস্থিতি যে বাড়ির সব লোক যদি মারা যায় তাতেও কোনো সমস্যা নাই, টাকা দিলে পারা, কেউ যদি টাকা দেয়। এমন একটা পরিস্থিতিতে বসবাস করি আমরা, এমন একটা সমাজে বাস করি, এমন একটা পৃথিবীতে আমরা বাস করি যে আমার পরিবারের সকলেই যদি মারা যায়, যদি মনে করেন খালি বাইরে থেকে টাকা আসে, তাইলে আর কারো কোনো সমস্যা নেই। টাকার দরকার, টয়লেট করতে টাকার দরকার, ঘুমাইতে টাকার দরকার, বসতে টাকার দরকার, জেলখানার ভিতরে খাইতে টাকার দরকার, জেলখানার ভিতরে বাড়ি করতে টাকার দরকার, মানে চিকিৎসা করতে টাকার দরকার, যে কোনো কাজের জন্য টাকা দরকার, যে কোনো বিনিময়ে হোক টাকা দরকার। সে চাই ভালো, সে চাই খারাপ, ওইটা কোনো বিষয় না। মূল কথা টাকার দরকার। আজরাইলকেও যেন টাকা দিয়ে কিনে ফেলাবে মানুষ, এমন একটা পরিস্থিতিতে মানুষ চলাচল করতেছে। এই পরিস্থিতিতে মানুষ কীভাবে বাঁচে? সুস্থ মানুষ, সুস্থ সুন্দর মানুষ এই পৃথিবীতে খুঁজতে গেলে একটা পাওয়া যায় না সুস্থ মানুষ। সুস্থ মানুষকে আল্লাহ পাক যেমন বলছিল যে সুস্থতাই সর্বোত্তম জিনিস মানুষের মধ্যে, সেরকম আমি মনে করি সুস্থ মানুষ এই দুনিয়াতে, এই জেলখানায়, এই কারাগারে একটাও নাই। সুস্থ মানুষ নেই, সবাই যেন খালি প্রয়োজন আর প্রয়োজন, যে কোনোভাবে হোক, যে কোনো পর্যায়ে হোক প্রয়োজন। এই প্রয়োজন কখন শেষ হবে? নিঃশ্বাস চলে গেলে। নিঃশ্বাস চলে গেলে গত কয়েকদিন আগে এক পাগল মারা গেছে। সে চাই মুসলমান, সে চাই খ্রিস্টান, সে চাই হিন্দু, সে যাই হোক, মুসলমানদের আইনে তার পোড়া দেওয়ার নিয়ম নাই। তাহলে যারা মুসলমান, যারা পোড়া দিছে, তাহলে তারা মুসলমানের দিকে বাইরে বাইরের জগতের মানুষ, কারণ মুসলমানরা তো পড়তে পারে না, নিষেধ। তাহলে যারা পোড়া দিছে তারা তার মুসলমান না। তাহলে আমার কথাই না, আল্লাহর বিধান অনুযায়ী মুসলমানরা তো কোনো লাশ পুড়তে পারবে না। তাহলে যারা পোড়া দিল তারা তাহলে মুসলমান না। কারণ হিন্দু ধর্মে আছে যে লাশ পুড়তে হয়, তারা নিশ্চিত হিন্দুদের অংশীদার, হিন্দু ধর্মের অংশীদার। এখানে সুস্থ মানুষ কোথায় পাওয়া যাবে? সুস্থ মানুষ পাওয়া বড় কষ্ট। বিচারের মালিক আল্লাহ, বিচারের মালিক মানুষ হয় কিভাবে? মানুষ কিভাবে বিচার করে? আর আমি যে কথার কারণে কথাগুলো বললাম, এই কথাটার মূল বিষয় হলো যে নুরা পাগলা মারা গেছে। গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম যে গত রাত্রে স্বপ্নে দেখলাম নুরা পাগলা আমাকে বলতেছে যে আমি তো আজরাইলের সাথে চলে গেছি, তাহলে পুরা দিল কারে? আজরাইল আমাকে নিয়ে চলে গেছে, কিন্তু পুরা দিল কারে? তোমাদের যদি এত ক্ষমতা থাকতো আজরাইলের ধইরাই না আমারে রাইখা পুরা দিতা। আজরাইলের সাথে তো আমি চোদ্দ দিন আগেই চলে গেছি, ঠিক আছে, পুরা দিলা কারে? এটা আমি স্বপ্নে দেখলাম আর কি, যে স্বপ্নে আমাকে বলতেছে যে আমি যে খাঁচার ভিতরে ছিলাম সেই খাঁচার থেকে আজরাইল আমাকে নিয়ে চলে গেছে চোদ্দ চোদ্দ দিন আগে, কিন্তু পুরা দিলা কারে? কারণ আমি তো আজরাইলের সাথে ঘুরতেছি। এই জন্য কথাগুলো বললাম, শুধুই টাকার দরকার। টাকা হইলে যেন আজরাইলকেও কিনে ফেলাবে মানুষ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমি যেন মানুষ হতে পারি, এটাই দোয়া চাই সকলের কাছে, আমি যেন মানুষ হতে পারি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।